আসসালামু আলাইকুম। আমি একটা ব্রাউজার ওপেন করলাম। তো এখানে সার্চ করব KHABAR khabar hari লিখে এন্টার করলে আমাদের website আসবে, একদম প্রথমেই আসবে khabar hari online shop. তো এখানে ক্লিক করলে আমাদের website এ প্রবেশ করতে পারবেন। এখানে উপরে অ্যাড, যখন যে ইভেন্ট চলবে সেটার একটা অ্যাড থাকবে। তো নিচে সামনে আমাদের 12 তারিখে 12 বড় অফারটা আসবে, যার কারণে একটা অ্যাড এখানে চলতেছে। এখানে আমাদের ক্যাটাগরি আছে ফুড, ফ্যাশন, মেকআপ, ডিজাইন, সার্ভিস আর ইলেকট্রনিক্স কিছু প্রোডাক্ট। তো আমাদের সব প্রোডাক্ট এখন অ্যাভেলেবেল হয় নাই। তো ফুড রিলেটেড কিছু প্রোডাক্ট আমরা আনছি, 4টা আচার আছে। আর ডিজাইন সেকশনে আছে 2টা কার্ড ডিজাইন। তো আরও এখানে কার্ড ডিজাইন রিলেটেড আরও কিছু কার্ড অ্যাড করা হবে, তো এখন অ্যাড করা হয় নাই। তারপরে সার্ভিস আছে YouTube, এই যে YouTube প্রিমিয়াম যেটা, সেটা আছে। তো এটা অর্ডার করা খুবই সহজ। যেমন আপনার যদি কার্ড অর্ডার করতে চান বা যে কোনো প্রোডাক্ট, জাস্ট ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অ্যাড টু কার্ড আছে, বাই নাও আছে। যদি শুধুমাত্র একটা প্রোডাক্ট ক্রয় করতে চান সেক্ষেত্রে ডিরেক্ট বাই নাওতে ক্লিক করলে আপনার অর্ডার সেকশনে এখানে নাম দেবেন, ফার্স্ট নেম, সেকেন্ড নেম, আর অ্যাড্রেস লিখবেন, সিটি, ডিস্ট্রিক্ট আর জিপ কোড দিলেও হবে, না দিলেও হবে, কোনো সমস্যা নেই। বাট ফোন নাম্বার আর ইমেল মাস্ট দেওয়া লাগবে। দেওয়ার পরে এই সেকশনে এসে আপনি ক্যাশ অন ডেলিভারি বা বিকাশে যদি পেমেন্ট করতে চান সেক্ষেত্রে বিকাশ সিলেক্ট করবেন। আমাদের এখানে বিকাশ নাম্বার দেওয়া আছে পার্সোনাল। তো যে নাম্বার থেকে টাকা পাঠাবেন সেই নাম্বারটা এখানে বসাবেন আর ট্রানজ্যাকশন আইডি দেবেন। নগদেও সেম সিস্টেম, নাম্বার এখান থেকে নেবেন, যে নাম্বার থেকে টাকা পাঠাবেন এখানে বসাবেন, আইডি বসায় দেন এখানে প্লেস অর্ডার করলে আর কি অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এখানে আমাদের বিস্তারিত আমাদের সম্পর্কে যেমন এখানে দেওয়া আছে, আরও বিস্তারিত জানতে হলে যেমন আমাদের পলিসিগুলো এখানে লিস্ট আকারে দেওয়া আছে, রিটার্ন অ্যান্ড রিফান্ড পলিসি, তারপরে আপনার অ্যাফিলিয়েট ড্যাশবোর্ড আছে। অ্যাফিলিয়েট সম্পর্কিত আমাদের আরও একটা ভিডিও নিয়ে আসবো, তো আজকে আর দেখালাম না। তারপরে টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে সব কিছু বাংলা অ্যান্ড ইংলিশ দুইটাই দেওয়া আছে, আপনারা সহজে এটা পড়লে বুঝতে পারবেন। তারপর অর্ডার ট্র্যাকিং আছে। অর্ডার ট্র্যাকিং বলতে আপনি যে অর্ডারটা আমাদের কাছে কনফার্ম করছেন, ওইটা কনফার্ম করার পরে একটা আইডি নাম্বার পাবেন, ওই আইডি নাম্বারটা বসাবেন। আর আপনি যে ইমেইলটা দিয়ে মেইলটা কনফার্ম করছেন, এই অর্ডারটা কনফার্ম করছেন, ওই ইমেইল অ্যাড্রেসটা এখানে দেবেন। দিয়ে ট্র্যাক করলেই আপনার অর্ডারটা এখন কোথায় আছে আপনি জানতে পারবেন খুব সহজে। তারপরে আপনার প্রাইভেসি পলিসি আছে, এটাও বাংলা ইংলিশে দেওয়া আছে, খুব সহজে আপনি পড়লে বুঝতে পারবেন। তারপরে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট আসে গেলে আমাদের বিজনেস ইমেইল আছে, ফোন নাম্বার আছে, তারপরে অ্যাড্রেস আছে আমাদের, তারপরে ওনার ইনফো, এখানে ওনারের Facebook আইডি দেওয়া আছে, ইমেইল দেওয়া আছে, আর লোকেশন ম্যাপও দেওয়া আছে, চাইলে ফলো করতে পারেন। অ্যাবাউট আসে গেলে khabar hari সম্পর্কে জানতে পারবেন। তারপরে আমাদের বিক্রিত সেল, khabar hari রেটিং সবগুলো এখানে দেওয়া আছে। আর আমাদের নাম্বার হলো দুইটা, ঠিক আছে, নাম্বার দুইটা, আমাদের লোকেশন, Facebook লিঙ্ক দেওয়া আছে, সব কিছু, YouTube লিঙ্ক দেওয়া আছে, Instagram লিঙ্ক দেওয়া আছে। আর যদি এইখান থেকে আমাদের চাইলে ডিরেক্ট কলও করতে পারেন, এখানে হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন, অথবা আপনি মেসেঞ্জারে মেসেজও করতে পারেন। আর যদি লাইভ চ্যাট করতে চান সেক্ষেত্রে এখানে আপনার নাম, ইমেইল, ফোন নাম্বার আর মেসেজটা লিখে স্টার্ট চ্যাট করলে আমাদের লাইভ চ্যাটটা আপনি জয়েন হতে পারবেন খুব সহজে। আর সর্বপ্রথম আসলে ভালো হয় যে আপনার এখানে লগ ইন বা রেজিস্ট্রেশন করলে সবথেকে ভালো হয়। যদি অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে লগ ইন করবেন, না হলে রেজিস্ট্রেশন করবেন। আপনার ইমেইলটা দিয়ে এখানে রেজিস্ট্রেশনে চাপ দিলে, রেজিস্টার করলে আপনার ইমেইলে একটা মেসেজ যাবে, মেসেজে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করার পরে আপনি পাসওয়ার্ড সেভ করতে পারবেন। পাসওয়ার্ড সেভ করার পরে আপনি এখানে এসে আপনার যে ইমেইলটা দিয়ে রেজিস্ট্রেশন করেছেন ওই ইমেইলটা এখানে দেবেন, আর যে পাসওয়ার্ডটা আপনি দিছেন সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে আপনি সহজে লগ ইন করতে পারবেন। আর আমাদের কিন্তু অ্যাফিলিয়েট করার সুযোগ আছে, আপনারা আমি দ্বিতীয় আরেকটা ভিডিও নিয়ে আসবো। তো এই ছিল আজকের ভিডিও। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।